ভাবুন, আপনি আফ্রিকার বিস্তর সমভূমি সাভানায় ঘুরে বেড়াচ্ছেন, আর এমন সময় হঠাৎ আপনার পায়ে একটা সাপ কামড় বসালো। এই কামড়ের দশ মিনিটের মধ্যেই আপনার শরীরে অসহ্য খিঁচুনি শুরু হলো, আর পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে মৃত্যু। ঠিক এই অবস্থাই হয় যদি কোনো মানুষকে পৃথিবীর সবচেয়ে মারাত্মক সাপ ব্ল্যাক মাম্বা কামড়ায়। এই সাপের এক কামড়ে যে পরিমাণ বিষ বেরোয় তা দিয়ে পনেরো জন মানুষের মৃত্যু হতে পারে। কিন্তু ব্ল্যাক মাম্বার বিষয়ে সঠিকভাবে জানতে হলে এদের শারীরিক গঠন বোঝা অত্যন্ত প্রয়োজনীয়, আর তার সাথে প্রয়োজন এদের বিষের রহস্য বোঝা। এই সাপের ব্যাপারে আমাদের প্রথম ভুল ধারণাটি শুরু হয় ব্ল্যাক মাম্বা নাম থেকে। আসলে এই সাপের গায়ের রং হয়ে থাকে ধূসর, বাদামি বা খাকি। ব্ল্যাক বা কালো কথাটি এসেছে এদের মুখের ভেতরের কুচকুচে কালো রঙের জন্য। এরা দৈর্ঘ্যে চার দশমিক পাঁচ মিটার বা প্রায় চোদ্দ ফুট অবধি লম্বা হতে পারে। এই ব্ল্যাক মাম্বা সাপ সাধারণত পাথুরে সমতল ভূমি বা সাহারার খোলা জঙ্গলে বাস করে, আর এরা বাসা বাঁধে উই পোকার ঢিবি, পাথরের খাঁজ আর ফাঁকা কাঠের গুঁড়িতে। কিন্তু মাটির ওপরে বসবাস করার কারণে এই সাপের নিজেই শিকার হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এমন বিপজ্জনক পরিবেশে নিজেকে রক্ষা করার জন্য ব্ল্যাক মাম্বা প্রায় কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে পারে, যা এটিকে বিশ্বের দ্রুততম সাপ করে তোলে। কিন্তু এই অসাধারণ গতি এরা আক্রমণ নয়, বরং পালানোর জন্য ব্যবহার করে। আর যদি পালানোর কোনো জায়গা বাকি না থাকে, তখন এই দ্রুত গতি ছোবলের রূপে হাতিয়ার হয়ে ওঠে।